গাউসে মাইজভাণ্ডারীর শরবত কে কে খাবি আয়, তোরা কে কে খাবি আয়। রুহি ওয়ারেস রূপে খাওয়ায়, রুহি ওয়ারেস রূপে খাওয়ায় আমার এমদাদে মৌলানায়, আমার এমদাদে মৌলানায়। আমার গাউসে মাইজভাণ্ডারীর শরবত, গাউসে মাইজভাণ্ডারীর শরবত কে কে খাবি আয়, তোরা কে কে খাবি আয়। রুহি ওয়ারেস রূপে খাওয়ায়, রুহি ওয়ারেস রূপে খাওয়ায় আমার এমদাদে মৌলানায়, আমার এমদাদে মৌলানায়। ওসিয়ে গাউসুলের বেশে দোয়ারো মেহরাবে বসে, ওসিয়ে গাউসুলের বেশে দোয়ারো মেহরাবে বসে। আরে গাউসিয়তের শরবত খাওয়ায়, গাউসিয়তের শরবত খাওয়ায় গোপন ইশারায়, তোরা কে কে খাবি আয়। আমার গাউসে মাইজভাণ্ডারীর শরবত, গাউসে মাইজভাণ্ডারীর শরবত কে কে খাবি আয়।